গুড নাইট সবাইকে, মানে এইটা গুড নাইট বলেই আজকে ব্লগটা শুরু করছি। তো কী হয়েছে, আজকে রাত 12টায় তো আমরা সেলিব্রেট করবো, এটা আগে ঠিক করিনি, মানে আগে থেকে ঠিক হয়নি।
কটা বিস্কুট দেবো?
4টে দিন,
তাহলে দুটো বানাই।
হ্যাঁ দুটো বানা।
আছে।
তো আগে থেকে ঠিক করিনি, মানে আগে থেকে কিনে আনলে খুব ভালো হতো, কিছু কিনে, হ্যাঁ ভুলে গেছি আর কি, বেরিয়েছিলাম তো ঘুরতে, তোমরা তো দেখলেই, তো ভুলে গেছি।
ঠিক করলেও ভুলে গেছি। জ্যাম আনি দাঁড়াও।
তো আমরা বলছি তাহলে যখন তখন আমরা ঠিক করলাম তখন 10টা বাজে, এবার তখন আর বাজার গিয়ে সব নিয়ে আসার আর কি টাইম হয়নি আর কি। তো কিন্তু রাতে তো উইশ করতে হবে, শুধু কি খালি মুখে উইশ করি, তো ওই জন্য একটা জোগাড় করছি। জোগাড়টা হচ্ছে বিস্কুট দিয়ে কেক বানাবো। আর এই যে পুরোনো একটা ক্যান্ডেল খুঁজে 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 বার করলাম, সবাই ঘুমাচ্ছে রাতে, হ্যাঁ তো এইভাবে বার্থডেটা সেলিব্রেট করব।
আরেকজন কোথায়?
আরেকজন দাঁড়া শুয়ে আছে। তো দেখো আমাদের কেকটা, এই যে বিস্কুট দিয়ে কেক বানানো হচ্ছে, এটা হচ্ছে জ্যাম, জ্যামটা বিস্কুটের ওপর লাগিয়ে, এই বা হ্যাঁ
কি করি অবস্থা আমাদের। কি এটাতে হালকা জ্যাম দিই। কিটা কি বলছিলে?
কি হ্যাঁ কি একটা বলতে গেলাম, এটার উপরে দিয়ে না, এর উপরে কিছু একটা দেওয়ার মতো, হ্যাঁ বেশ ভালো লাগতো।
কি একটা বলছিলি? কিছু একটা দিতে হবে।
মিষ্টিটা, আমার মিষ্টিটা, আমি যে মিষ্টি এনেছিলাম সব শেষ হয়ে গেছে, দাঁড়া দাঁড়া নিয়ে আসি।
না আছে, গুঁড়ো গুঁড়ো করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এইসব জোগাড় চলছে আজকে, কি কি মানে কি করা যাবে, নাহলে তো না হলে তো আজকে হবে না।
কটা বাজে গো?
এখন বাজে, দাঁড়া দেখি টাইমটা দেখি, এখন বাজে 11:50।
কটা বাজে? হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। আর ওই মিষ্টি ইয়েটা এটার উপরে দিয়ে,
কি সব জোগাড় করি আমরা।
ভালো লাগে এরকম। তো এটা
হ্যাঁ, কেকের থেকে এটা বেশি ভালো কিন্তু।
কেকের এত মজা হতো না, হ্যাঁ হ্যাঁ কেকে এত মজা হতো না, একটু বেশি করে দিই।
কেকটা খুলতাম নিতাম চলে যেতাম 5 মিনিট আগে। এটা মজা হচ্ছে।
কি বৃষ্টি পড়ছে নাকি রে?
না, জল পড়ছে মনে হয় কোথাও।
ও আচ্ছা, দিয়ে দে। আচ্ছা ইয়েটা খোল,
কি সব করছি আমরা।
হ্যাঁ এটা খোল। আচ্ছা মিষ্টিটা কীভাবে দিবি বলতো? মিষ্টিটা ভেঙে এরকম করে দিয়ে দিয়ে সাজিয়ে দিলি তো হয়।
গুঁড়ো গুঁড়ো করে আর ইয়ে করে দিই, কেটে কেটে
আচ্ছা গুঁড়ো করে দে, দেখ কী করবি।
বা কেটে কেটে ইয়ে করে দিলেও হয়।
হুম
এমনি মিষ্টি কেউ খাবে না, অর্ধেক অর্ধেক একটু ভেঙে ভেঙে দিয়ে দিই ব্যাস।
হুম ভেঙে ভেঙে দিয়ে দে।
কি সব বানাচ্ছি আমরা।
আরে এটা হচ্ছে জুগাড়।
স্মাইলি, স্মাইলিটা হলো না।
হ্যাঁ স্মাইলিটা ওরকমভাবে হবে না তো, আমি বলছি কি একটাই থাক, এইটার উপরে একটাই থাকে, এমনিতেও কেউ খাবে না, এটা একটা এটা একটা, ঠিক আছে, আর ওগুলো রেখে দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর একটা এক্সট্রা কি করবো আজকাল।
আচ্ছা ঠিক আছে, এবারে ক্যান্ডেলটা জ্বালাই।
ব্রিজ
হ্যাঁ হুম আচ্ছা চল
ক্যান্ডেলটা ওখানে গিয়ে জ্বালাবো, দেশলাই নিয়ে যাই সিঁড়িতে জ্বালাবো। কি করে কাটবো জানি না।
চল, এবার ক্যান্ডেলটা নিই তো, চল ক্যান্ডেলটা দিচ্ছি।
ওই ক্যান্ডেল 12টা বাজলে ঢুকবো না।
হুম
লাইটটা কমিয়ে দাও।
কটা বাজে? এখনো বাজেনি। কটা বাজে? কটা কটা বাজে?
59, 59।
চল চল।
ওই Mishti,
Mishti, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you.
What
ইয়ে!
Thank you thank you.
বলে বলে কতজন
Light জ্বালো, লাইট জ্বালো।
তোমরা মোমবাতি কখন কিনলে?
একসাথে বার্থডে বলে দিল।
আমরা কিনিনি রে ভাই, সব জুগাড়ে, সব জুগাড় চলছে। এই দেখো তোমার কেক।
কেকটা দেখলেই হাসি পাবে।
কেক।
বাবা কেকটা দেখো কেমন বানিয়েছি।
কাটবো কি দিয়ে আমি?
কেক দেখো, এটা স্পেশাল কেক।
লাইটটা বন্ধ করো, চোখে লাগছে।
তুই কামড়ে খেয়ে নে।
কামড়ে খেয়ে নে তাহলেই হবে।
এটা করে দাও, বন্ধ করে দাও, লাইটটা জ্বালিয়ে
আয় বেরো।
বেরো।
দাও।
আয় বেরো, কেক কাট।
কেক কাটতে হবে।
ঘুমটা লেগেছিল তো।
ও বাবা, কায়দা, এগুলো কায়দা।
বাবা, তোমাকে আর নাটক করতে হবে না, অনেক হয়েছে।
ওর নাকি ঘুম লেগেছিল। আগে মোমবাতি, মোমবাতি।
না না,
হ্যাঁ মোমবাতি।
নে,
হ্যাপি বার্থডে,
আরে মিনিট
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। হ্যাঁ
কোনটা কাটবো?
যেটা
মিষ্টিটা কাট।
আর বাবা
হয়েছে হয়েছে বাবা।
এটা কেন?
এই যে খ্যাপামো দেখো, বাহ, হ্যাপি বার্থডে।
কেটেছে, যাই হোক
এই তো কেটেছি, কেক কেটেছি। কেক কেটেছে রে।
এবার ভেঙে ভেঙে খা, কাটা যাবে না।
হ্যাঁ এবার কি কামড়ে কামড়ে খা।
সবাইকে দে। নিচটা খাওয়া, শুধু ওপরটা খাইয়ে দিচ্ছিস।
কি ভালো কেক।
এইটা মেমোরেবল থাকবে বল, ওই কেক তো সবাই পায়।
আমি কিন্তু এই কেকটা বেশি ভালো খাই।
না বাবা, হ্যাঁ নাও কি
হ্যাঁ শুয়ে শুয়ে।
নিজে খেয়েছি
খাইয়ে দিতে হয় গরু।
কি করে?
জলদি কেননা পিঁপড়া হবে।
ও ভুল করলাম।
এই ওটা আবার
হ্যাপি বার্থডে মিষ্টি।
বেশ স্কোয়াশ নিয়ে আমি যে কাণ্ড কি ছিল এটা, দাঁড়া এটা তুলে নি, পিঁপড়া
হ্যাপি বার্থডে।
পড়ে গেল।
হবে।
নে মিষ্টি একটু খাও। Happy birthday.
এটা বুঝতে পারছি না, এটা খাস না।
Welcome.
আমি দিই।
আমি
মিষ্টিটা কি মিষ্টি লাগছে।
আমি
গুড মর্নিং সবাইকে। এখন রাতে তো ব্লগটা শুরু করেইছি, আর এখন হচ্ছে সকালবেলায় চা খাইনি, এখনও খাবো। আর এদিকে মাছ টাছ এসছে আজকে মিষ্টির জন্য, এত বড় মাছের মাথা এসছে, আর চিংড়ি মাছ হচ্ছে। এগুলো হচ্ছে আজকের রান্না দুপুরের, রাতে তো আবার অন্য মেনু আছে। চলো দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে মাছের মাথা, এটা পিসি রেডি করলো। এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে মাছের টক। আজকে দুপুরের এই রান্না, এই মাথাটাও পুরোটাকে খাবে মিষ্টি।
আলু পটলের তরকারি আর
আর কি হবে চিংড়ির? কি হবে?
চিংড়ির তরকারি, মালাইকারি আর ইয়ে শুক্তো হবে,
মালাইকারি। আচ্ছা, শুক্তো, মাছের ঝোল হবে তাহলে,
পটল তরকারি, মাছের তেলে।
পটল তরকারি। আর এদিকে হচ্ছে পায়েস, সকাল সকাল সব রেডি হচ্ছে। পায়েসটা রেডি হয়ে গেলে তারপর হচ্ছে রান্না বান্না হবে দুপুরে।
পান্তা ভাত, চারটা বাসি রুটি।
নে এটা সরা, এটা সরা, সরা সরা।
আজকে ডালটা ভালো করেছে, বেশ ঘন ঘন করেছে।
বাবা মশলা, বাবা বাবা কাকে বলছিস?
হ্যাঁ
কাকে বলবে আজকে?
হ্যাঁ
বৃষ্টিকে বলেছি।
এই কি ধরনের কথা?
তুই কতবার বললি আমাকে হ্যাপি বার্থডে?
এই আমগুলো আজকে কাটবো খেয়ে নিয়ে।
ও সত্যি পেঁয়াজ নেই তো মশলায়?
হ্যাঁ,
মশলা ধোসা পেঁয়াজ নেই তো?
আমাদের বার্থডে গার্ল
পিসি নেই,
একটা ইডলি দে।
খাচ্ছে ধোসা, আমি খাচ্ছি বড়া আর ইডলি।
তুমি তো দিয়েছিলাম, ওটা বাইরে ঢেলে ভাত দিয়ে বল
সোনু
পিসি নেই,
ফেললাম
কি খাচ্ছিস? বড়া ইডলি ধোসা।
ধোসা
তাও হচ্ছে না। এ তোর বাবা কোথায় রে?
আজকের বেস্ট খাবার এটা।
অফিসে অ্যাটেন্ডেন্স দিতে গেছে।
আমার তো এই সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে, আমার বেস্ট লাগে। আর খাবো না, আমি একটা খাই আগে, তারপর বলছি।
অনেকগুলো ইডলি হয়েছে, ভালো। তাহলে একটা ছোট দিয়ে খাই।
ওই ইডলিগুলো রুটি হতে ভারী, দাঁড়াও ভুলে গেছি। সাউথ ইন্ডিয়ান খাবার ইয়েটা কম থাকে না।
আমার সাউথ ইন্ডিয়ান খাবার দারুণ লাগে, মানে বেস্ট লাগে।
আমার আর বাবারও খুব ভালো লাগে।
আমার ধোসা ইডলিটার থেকে বড়া খুব ভালো লাগে।
এই মিষ্টি তুলে দাঁড়া।
কী সব কাণ্ড চলছে বাবা, দেখো অবস্থা দেখো, আম পাড়া চলছে।
আরে তিনটে আম ফেলেছি, ইস নিমাইটা থাকলে না কি সুবিধা হতো।
সুবিধা এদিক দিয়ে হবে দেখ কোন দিদি,
হ্যাঁ
পারলি, পারতে পারলি?
এদিক দিয়ে সুবিধা হবে।
পেরেছি, এখানে আরে পাড়া হয়ে গেছে, এইখানে পড়ে গেছে।
ওই আমগুলো পারতে হবে, ওই যে ওইগুলো তো
আই দিদা, দিদার মাথার উপর পড়লে শেষ।
এইটা আবার যাবে দেখবি
পারবি তো?
চেষ্টা করছি দেখি যদি পারি।
দেখে, কিন্তু ইয়ে হচ্ছে না,
ওই যে আম পড়েছে, কিন্তু নিবি কি করে?
সেটাই তো হচ্ছে ব্যাপার, নিব কি করে, নেওয়াটাই তো মুশকিল।
থেকে বড় আটকে যাচ্ছে।
পারছে,
এখনো চেষ্টা চলছে।
চেষ্টা তো চলেই যাবে। ফাইনালি আম কাট মানে পাড়া হলো, 5টা আম পাড়া হয়েছে। আর সেই সিঁড়িতে উঠে লাঠি দিয়ে কত কাণ্ড করে পাড়া হলো আর কি।
পাঁচটা পাড়া গেছে, তিনটে পাড়া গেছে।
তো এই যে আম কাটা হচ্ছে, এরপর কি হবে, এটা
নুন লঙ্কা দিয়ে মাখবো।
নুন লঙ্কা দিয়ে মেখে খেতে হবে। উফ কি দারুণ লাগে, বিশেষ করে কাঁচা আম। এই যে আমাদের আম মাখানো হয়ে গেছে, নুন দিয়ে লঙ্কা দিয়ে, তাই না?
দাঁড়াও দেখো লঙ্কাগুলো গেল কই?
ওই তো লঙ্কা, অনেকগুলো লঙ্কা দিয়ে আছে আর নুন দিয়ে আছে।
এই
আর একটু রোদে রাখবো, রোদে রাখলে দারুণ হবে টেস্ট। চল ওটাও দে, দাঁড়া।
তুমি পরে নাও।
ওহো, এই যে এই দুটো নাইট স্যুট এনেছি গোপালের জন্য। আজকের থিমটা হচ্ছে পিঙ্ক, তাহলে আজকে পিঙ্ক জামা পরবে, আমি ভেবেই এনেছি আর কি, পরে গেল দেখ। তাহলে মিষ্টিকে বলছি যে পিঙ্কটা পরিয়ে দে গোপালকে আজকে। চলো ধরো। আজকে মিষ্টি সন্ধেবেলাতে সুন্দর সুন্দর জামা পরবে, আজকে ওর জন্মদিন, সবাই আসবে, তো অনেকগুলো জামা কিনেছে ও, তো সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। চলো দেখি।
এটা দাদুর টাকায় কিনেছি, সকালে পড়ার
এটা হচ্ছে দাদু দিয়েছে ওর, ঠিক আছে?
মানে সকালে পড়ার কথা ছিল কিন্তু পরিনি, আর ইচ্ছা করেনি।
ও আজকে ভেবেছিল এটা সকালে পরবে, কিন্তু আজকে এই যে এটা পরেছে, এটা জয়া দিদি দিয়েছে আর কি ওকে। এই যে এটা ওকে জয়া দিদি দিয়েছে। আর এইটা ভেবেছিল দাদু মানে দিয়েছে, তো এটা ভেবেছিল সকালে পরবে, পরেনি, নতুন রয়েই গেল আর কি। এটা অন্য টাইমে পরবি। খুব সুন্দর না জামাটা, হালকার উপর দারুণ বড় জামাটা। আচ্ছা,
আর বিকেলে এইটা করবো।
বিকেলে স্পেশাল জামা, চল দেখি দেখি। বাহ, কালারটা কি এনেছিস রে? ওইটা কি জ্যাকেট নাকি?
হ্যাঁ না, এটা হচ্ছে এর ওপর পরবো এটা।
হ্যাঁ, ওই জ্যাকেট টাইপের।
হ্যাঁ এটা
আচ্ছা এরকম। আর এটা স্কার্ট। ওয়াও, মিষ্টি দারুণ, খুব সুন্দর হয়েছে জামাটা, খুব সুন্দর। এটা পরলে যে স্মার্ট লাগবে না তোকে বলার না। আর তার সঙ্গে এর উপরে থাকবে এটা, তাই তো?
হুম,
খুব স্মার্ট লাগবে। আর হচ্ছে পিঙ্ক হেয়ার ব্যান্ড,
ওই পিসির
হ্যাঁ খুব মিষ্টি লাগবে। চলো তাহলে এই জামাটাও পরবে বিকেলে। আমিও তোর জন্য পিঙ্ক, মানে তোর কথা ভেবে আর কি পিঙ্ক নিয়ে এসেছি, আজকে রাতে পিঙ্ক পরবো। সবাই পিঙ্ক পিঙ্ক, আজকে পিঙ্ক থিম। ঠিক আছে চলো। দুপুরবেলায় হ্যাঁ এই যে মিষ্টির জন্য থালাটা রেডি করেছি। এই যে ভাত, মাছ, এদিকে দই মিষ্টি আছে, এটা পায়েস, এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে পটলের তরকারি, আর এটা চিংড়ি আসবে, চিংড়িটা বাদ আছে, ওটা এলে এই যে এটাতে চিংড়ি আসবে, ব্যাস এই থালাটা কমপ্লিট হবে।
হয়ে গেছে তো চিংড়ি।
এটা হচ্ছে চিংড়ি মাছ, এই এরকমভাবে সাজিয়েছি আজকে মিষ্টির থালাটা। এই দেখো
নুন দিয়েছি।
কেমন হয়েছে তারা অবশ্যই কমেন্ট করবে তোমরা, ভালো লাগবে আমার। চলো ও কি করছে দেখি। ওকে ওইখানে ওইদিকে চেয়ারটা ইয়ে কর। আচ্ছা ওকে এখানে চুপচাপ বসিয়ে রেখেছি।
হাতে ধর।
এই যে, এই কি করছিস? এই মেয়েটা কি করছিস? আয় খাবি আসবি, খিদে পেয়েছে, নাম নাম।
খিদা পেয়েছে যে
বাইরে খাবো,
কি এখানে খাবি তুই এসিতে বসে? খেপু চল।
গোটা ঘর গন্ধ করবে, হবে না
হ্যাঁ মাছ, চলো।
টেবিলে বসে খাবো।
ইয়াস, টেবিলে বসে খাবি। সারপ্রাইজ।
খেতে হবে।
মিষ্টি কোনটা আগে খাবি? মাছের মাথাটা খা, এরম করে দেখ।
দিদি কই গেল?
না না, আগে নিরামিষ দিয়ে একটু একটু খা।
এই মিষ্টি এরম করে ফটোশুট কর।
হ্যাঁ আগে একটু ইয়ে খাও।
আগে মাছের মাথা
পটলের তরকারি দিয়েছি,
হ্যাঁ সব দিয়েছি, সব সুন্দর।
ওই তো পটলের তরকারি।
কেমন হয়েছে সাজানো?
ভালো হয়েছে।
বক্তব্য দাও।
মাছের মাথাটা বলছিলাম বাটিতে লম্বা করে রাখবো, সহ্য হলো না।
এইটা ছবি তুলে নে। রাধা রাধা কৃষ্ণ।
হ্যাঁ রাধা কৃষ্ণ।
ওই রিঙ্কু মাসি দিয়েছিল একবার
আগের আগের বছর।
চলো শুরু করো, কোনটা দিয়ে শুরু করবে?
আগে নিরামিষ, হ্যাঁ আগে নিরামিষ।
আগে নিলাম।
আচ্ছা পটলের তরকারি দিয়ে করো।
ওনার চচ্চড়ি নিবি? ডাঁটা
না আরে বাবা,
থাক না, ও
দেখ ও এবার এবার ক্যারাম খেলছে, দেখ কেমন হয়েছে, দারুণ। এদিকে আবার বৃষ্টি চন্দন টন্দন পরিয়ে দিচ্ছে।
পায়েস দিয়ে শুরু করবো।
হ্যাঁ ওরে বাবা, এই দেখো
কি বললো যে খাবে না।
বাবারে কি ভারী।
বাবারে, এই মাথাটা তুলতে পারবি তুই? খাবি যে?
দাঁড়া আমি তো আছি।
এই তো, হ্যাঁ
বলে দেরি করে হলেও আয়।
সন্ধ্যি বললো শরীর ভালো।
ঠিক আছে। হ্যাঁ তোকে ভরসা নেই তো, ও ওইদিকে মুখ ঘুরে ঘুরে।
ওদিকে মুখ ঘোরা,
হ্যাঁ
ওদিকে আমি আরো দেখতে পাবো ভালো।
দে হাত পাত।
আচ্ছা ঠিক আছে, ওইখানে ওদিকে মুখ মুখ।
নয়, আমি ওদিকে দেখতে পাবো তো আনন্দ দিয়ে।
কি বদমাশ আছিস না তুই মিষ্টি।
আমি এরকম করে দাঁড়িয়ে দেখো, এরকম করে আছি।
আচ্ছা
চারটে হাত হতে হাতে হাতটা পাত।
হাত পাতো।
Happy birthday.
Happy birthday
এটা কি Nimai কাকু দিয়েছি বল?
নিমাই কাকু কেন দেবে?
দিদি দিয়েছে,
আমার গিফট।
ও
এটা দিদির গিফট।
নিমাই কাকুর গিফট নিমাই কাকু দেবে।
এখন খুলবো, বিকেলে খুলবো, বিকেলে খুলতে ইচ্ছা করছে।
ওখানে বড় দেখাচ্ছিল না ফোনে? না না খোল খোল খোল, দেখি না,
খোল এখন, বিকেলে গুছিয়ে রেখে দিবি।
আমার সব বন্ধুদের সঙ্গে খুলতে ইচ্ছা করছে না।
এটা এগুলো বের করবি না বিকেলে, বন্ধুদের সামনে হারিয়ে যাবে সব।
সেটা আমি জানি।
অনেক রকমের জিনিস আছে তো,
তার জন্য আমি আগে দিয়ে দিচ্ছি।
খুলবো কি করে এটা?
খোল।
চেনটা আছে তো, খোল।
চেনটা ফাটা,
হাই রে,
এটা কি রে?
নতুন গিফট দিয়েছে মিষ্টিকে।
ও
যেটা চেনই ফাটা।
চেনটা বড় বিষয় নয়।
বললাম একটা গোপাল রবিন থেকে আনবি, এটা ওই রকম ব্যাগ তার প্রচুর।
দেখ,
ব্যাগ কেন হবে? ব্যাগের ভেতর ব্যাগটা বিষয় নয়।
চলো দেখি কি আছে গাইস, চলো তোমাদেরকেও দেখাই। ও মা, ও এই তার দিয়ে করা আছে।
ওমা, এটা কি রে? দেখি দেখি দেখি।
এটা এসে কি একটা, এগুলো দিয়ে ক্রাফট করা যাবে।
পম পম।
ও ক্রাফটের জন্য, বাহ।
Oh my god, oh my god.
শুধু নষ্ট করবি না, নষ্ট করলে তোকে আমি ঘর থেকে
এটা
ওই গামলা, এইগুলা
তাড়াবো।
উলগুলোর এগুলো,
গামলায় পড়ে আছে। আর ওই সাবান রাখা
উলগুলোর এগুলো।
হ্যাঁ
ওই গামলা।
এই এটা কি হবে
জানি তো আছে, বাকি জিনিসগুলো তো নেই, কি করবো।
আবে এইটা যেন পাই না দোকানে। এগুলো কি স্ট্র?
আর একটা সুন্দর ছিল কিন্তু ওটা আমি দিলাম না ইচ্ছা করে।
দেখি? ও মা,
মা গুগলি আইস আছে, googly eyes,
কই দেখি?
সুন্দর সুন্দর ইয়ে বানাতে পারবি, ফিগার বানাতে পারবি।
glitter, glitter,
glitter, বারে
oh much glitter, much tape,
মাছটে
tape,
glasses, চুমকি।
এগুলো দিয়ে বিভিন্ন রকমের মানে জিনিস
এই জিনিসগুলো তো লাগবে। এই চোখগুলো দিয়ে ফিগার বানানো যাবে।
এটা আবার কে দিয়েছে?
ওটা দেখে দেখে বানাই ইয়ে কি কি বানাতে পারিস সেরকম।
বানাবি। কি কি বানাতে পারিস? এটা thank you for customer support.
তা কাঁচিও দিয়েছে, কাঁচিও দিয়েছে।
এটা দরকার নেই, হ্যাঁ এটা
এইগুলো বানানো যাবে, এই চশমাটা বানানো যাবে,
মানে বানাবোই না আমি নিজের মতো কোনো।
এই ঘরটা, এই ফুলটা।
দেখো
কাঁচিও দিয়েছে।
মা সেদিন কাঁচি আছে দেখে মা বলছে তুই দে তো, এটাই দে, কাঁচিটা কাজে লাগবে।
আইসক্রিম স্টিক। ও ওয়াও, ইয়ে দিয়েছে, কি বলবো, টেম্পল কালার।
হ্যাঁ সেই, কই দেখি।
ক্রাফট করে রং করতে পারবি,
ও মা,
ও
রং যদিও তোর আছে।
ও মাই গড, অনেক কিছু আছে ভাই।
পাটের দড়ি, হ্যাঁ।
এইটা
পাটের দড়ি,
শুধু মা বলেছে এগুলো যেন গুছিয়ে ওর মধ্যে থাকে সব।
কি, এটা কি?
হ্যাঁ হারাস না। এটা কি রে?
ওই মৌদিদি ভিডিও করে রাখলো, কি কি আছে সব দেখে নিলাম শুরুতেই।
এইগুলোও আছে, এইগুলোও আছে। এটা কি জিনিস?
ওটা কিছু না, ওটা তো ইয়ে ওই ইয়ের দড়ি, নাইল কিসের দড়ি লেখা ছিল ইয়েতে অপশানে।
এটা কি রে? এটা
একবার ঢুকায়।
ঢুকিয়ে রাখ। বাবা কত কিছু আছে।
আর একটা দেখেছিলাম ওতে না কাগজ ছিল কয়েকটা, এগুলো সব ছিল, কাগজ ছিল, আর একটা দুটো এক্সট্রা কিছু ছিল। কারণ ওটার দামটা একটু বেশি ছিল, আর আমি ভাবলাম কাগজ তো এদিক ওদিক পাওয়া যায়, ওটার থেকে
হুম হুম
তুই কবে অর্ডার করলি রে আর কবে নিলি,
এটা বেশি ভালো হবে মনে হলো।
তোকে বলবে নাকি সব?
রিসিভ কবে করলি?
তোকে সবাই বলবে নাকি?
আমার ঘরে এসে অ্যামাজন দিয়ে গেল, তুই বুঝতে পারলি না, এটাই তো হচ্ছে মজা।
আমাজন দিয়ে গেছে। এগুলো হচ্ছে সিক্রেট ব্যাপার, সারপ্রাইজ।
হ্যাঁ
তুই নিতে মানে তুই তো বলে বলে নিচ্ছে সারপ্রাইজটা।
তবে সব দেখো পমপম গুলো।
সেটাই।
আমরা একটু যাচ্ছি লিটিল, মানে ওই কেকটা অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে আনতে হবে, কিছু ডেকোরেশনের জিনিস আনতে হবে বিকেল।
নিমাইয়ের জন্য অলরেডি সব গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বিকেলে বিকেলে যাচ্ছি, আর সব নিয়ে এসে ডেকোরেশন করব, তারপরে হবে বার্থডেটা। তো ওই আর কি, ওটার জন্য টোটো করে যাচ্ছি। এই যে আমরা আবার কেকের দোকানে এসেছি। ওই যে কেক, আমাদের কেক রেডি হচ্ছে। আর এই চকলেটটা দিই। এই যে আমাদের,
আমপানা একটা আছে না, দেখা যাচ্ছে।
হ্যাঁ
বাচ্চাদের লোক একটু ওটাতে ঘেটে যাবে, কেকটা মাখাবে।
হ্যাঁ, না না হেঁটে হেঁটে যাওয়াই ভালো, একটু হাঁটাও হবে, সারাদিন হাঁটা হয়নি। আর
6টা বাজে।
6টা বাজে, ডেকোরেশন করতে করতে 7টা 7:30 বাজবে, তুই দেখবি।
একটু তাড়াতাড়ি করে না মনে করেছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে নেবো, তারপর আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে। বৃষ্টি আসে ছাদে করবো ভাবছি, এবার বৃষ্টি এলে মুশকিল। পাপিয়া মিষ্টির জন্য এই চকলেটটা পাঠিয়েছে, পাপিয়া দিদি দিয়েছে, দিদি না পিপি যা জানি না যা হয়।
আমার দিদি হয়, পিপি হয়, তুমি আমার পিপি।
হ্যাঁ আমি পিসি হই, পাপিয়া ইয়ে হয়, দিদি হয়। তো এটা ও দিয়েছে, ঠিক আছে, এটা ও পার্সেল করে পাঠিয়ে দিয়েছে।
এখানে এখানে অব্দি কি করে এলো এটা?
ও বললো, হ্যাঁ বলছে আজকে সকালে বললো যে পার্সেল করে পাঠিয়ে দিয়েছি, তো ওটা দিয়ে দিবি মিষ্টিকে। আমি এক্ষুনি এসেছিলো নিতে দিতে, আমি নিলাম, দিয়ে তোকে দিলাম, ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
ভালোই মেঘ করেছে দেখো, আমরা জিনিসপত্রগুলো নিয়ে এলাম আর দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালোই মেঘ করেছে। হোক বৃষ্টিটা হোক, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা ছাদেই করবো আর কি, ডেকোরেশনটা ঠিক করেছি, বৃষ্টিটা হলে একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখা যাক কতদূর কী হয়, তবে বৃষ্টিটা হলেও ভালো, না হলে কিন্তু খুব মুশকিল, যা রোদ গরম ছিল খুব মুশকিল হয়ে যায় আর কি। চলো তাহলে আবার ডেকোরেশনটা করি। এইটা খুব বাজে আছে।
ওই ছেলেদের কি টাকা হয় না?
কাদের টাকা
ওই যে ওই সোনাদের না, আমাদের কাছে
কেন ওদেরকে রাখবে?
Hi guys,
আবার হাই গাইসটা শিখেছে কিছু।
একটাই কথা শিখেছে।
ঠিক এটা মিডিলে হলো না, এটা একটু আরো দিতে হবে।
এমন কিছু বৃষ্টি হয়নি এখনো, মাটি ভেজে
গান করছে, দারুণ বৃষ্টি হচ্ছে, কি মারাত্মক লেভেলের বৃষ্টি, আমাদের ডেকোরেশন সব গেল, এত বৃষ্টি। এই যে টাইটানিক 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 পোজ হয়ে গেছে।
একদম
আমার মনে হচ্ছে এই গাছটা পড়বে, বুঝলি, এই গাছটা পড়বে।
হ্যাঁ না না, এটা নারকেল গাছ, অত সজ্জা না।
কি অবস্থা বৃষ্টিতে। এই যে আমাদের বেলুন টাঙানো হয়েছে, এখনো বাইরে বৃষ্টি পড়ছে আর এই ডেকোরেশন হয়েছে।
Hi guys.
আর এখনো কারেন্ট আসেনি, অন্ধকারেই কেক কাটা হবে মনে হচ্ছে।
এটা মনে হয় ঘুরে গেছে নাকি?
এরপরে কতটা কাটবি দেখ না, কতটা কি হয়।
হ্যাঁ দাঁড়াও, বাঁধো।
হ্যাঁ আর হ্যাঁ
এখানে বাঁধবো, এখানটায়,
হ্যাঁ হ্যাঁ, আর একটু উঠাও।
হ্যাঁ হ্যাঁ ওখানে বাঁধো, ওখানে বাঁধো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে।
সরো সামনে থেকে, সামনে থেকে সরো।
হ্যাঁ, দেখ দাঁড়া।
এখানটায়, এখানটায়।
ঠিক আছে তো?
হ্যাঁ,
এই একটা ছেলে আছে শুধু। হ্যাঁ
আরেকটু নামবে, আরেকটু নামবে,
আর একটুখানি।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
এইখানে আজকে বিছানা করে ঘুমিয়ে যেতে হবে। ও দিদি, আমাদের একবার হয়েছিল।
ডিস্টার্ব করে দিচ্ছে।
পড়ে যাচ্ছে কেন ভাই?
ছেড়ে দাও, তিন চারটে ক্যান্ডেলই থাক। এই তো এইটা মাঝে ওটা থাকবে।
হ্যাঁ থাক,
হ্যাঁ,
মাঝে এইখানে বসে দেবে
কোথায়? না নিচে ওটা স্ট্যান্ড আছে তো। হ্যাঁ,
ভাই। মিষ্টি আরে এসো,
এরা এদিকে পড়ুক, এগুলো এগুলো পড়ুক।
পড়ো পড়ো।
চালিয়ে দিয়ে চলে আসো।
মিষ্টি নিয়ে চলে যাবে।
মিষ্টির কোথায়?
বাচ্চাগুলো কই?
মিষ্টিরটা
আর বাচ্চাগুলো কই? মিষ্টির তো ওই ইয়েটা আছে।
পিঙ্কিটা
না না, মিষ্টির ওই মুকুট টাইপের আছে, ওটা কই?
কই? আমি জানি না কোথায়।
ওটা মিষ্টির কাছে আছে।
এ বাচ্চা লোক,
বাচ্চাগুলো কই?
এটা বেকারি দিয়েছে।
4 5 1 2 3 4, চারটা হচ্ছে।
ও কমে গেল। অঙ্কু আছে, অঙ্কু আছে,
হ্যাঁ 5।
ফোন করেছিলি? আসছে?
আসছে।
ফেলে দে এটাকে।
ছি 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 ছি,
মিষ্টির এত কম বয়স নয় তো।
আরে জল ঢুকাতে পারছি না।
দূর দূর।
হ্যাঁ, একটু ক্যামেরাটা, লাইটটা আসছে না।
এত কাছে বিনা ক্যান্ডেল তো।
এগুলো এগুলো বের
হাই গাইস,
হাই।
এইগুলো বের।
মানে সকাল থেকে রাত অবধি হাই গাইসই চলছে, হাই গাইস আর চেঞ্জ হচ্ছে না।
বেশি নাটক। একটা আছে।
বাহ, বার্থডে গার্লকে দারুণ লাগছে।
ফেল এটাকে।
এই তো দাও দাও।
এই জন্য ফোনটাকে অন করছিলাম না এতক্ষণ।
আহা গো, দোলনায় বসে তুই তাহলে নিচে বসে, আমরা কেটে দিচ্ছি।
বলো, বৃষ্টি হয়নি।
আচ্ছা, ওর ওটাই স্বাদ, ওখানেই বসবে ও।
এত নিচু কেন রে? আমরাও একটু বসতাম উঁচু থাকলে।
দেখ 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 দেখ, অবস্থাটা দেখ।
দাঁড়িয়ে কাটলে
এটা অ্যাকচুয়ালি ভালো লাগে।
দাঁড়িয়ে।
বোম ফাটবে।
এইটা মোমবাতিগুলো জ্বালা,
ও গান বন্ধ করেছে দেখ।
এটা কিছু হয় না,
তুই না কিছু বলার নেই।
কিছু হয় না রে এটা।
এটা কিছু হয় না।
এটা কি খুলতে হয় না? অটোমেটিক খুলবে?
না,
খুলে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে শিওর?
ও নিজেই খুলবে।
মৌদিদি আমাকে বলেছে গান হবে, যদি গান না হয়
আমার তো মনে হয় না একা একা খুলবে না।
যদি না খুলেছে ওটা
আরে আরে খুলবে, একা একা খুলবে না, আমাকে তো খুলতে হবে।
গান তো হয়, কি হলো? চুপ।
হবে হবে। আচ্ছা কুল কুল।
আরে তোকে কি খুলতে হবে?
খুলবে না শিওর?
না খুলবে। হ্যাঁ,
আরে ওগুলো হয়তো শেষ হবে তারপর।
খুলে যা গুলগুল সিম সিম,
এটাতে আবার ডিফেক্ট থাকলে বলা যায় না। এক্সাইট, আজকে তো সবচেয়ে এক্সাইটিং জিনিস এইটাই।
খুল যা সিম সিম, ইয়া দেবী সর্বভূতে।
<laughs>
এই খুলেছে।
বাহ সুন্দর।
বাস্তু তো গান জানি না, গান তো বাস্তু।
ভাই ওইগুলোই জ্বালানো হয়নি।
আরে ওইগুলো জ্বালা।
জ্বালা ওগুলো।
দে ওই একটা দে, ওইটা দে, ওইটা দে, ওটা দে।
আচ্ছা সরি,
উর্মিলা মাসি কোথায়?
না নিভাবে না, সব চালু। আরে আগুন তো লেগে গেল হাতে।
এই মাঝখানটা না গান বাজতো, কি হয়েছে কে জানে?
হ্যাঁ, কোনো কারণে এর কিছু একটা
মাঝখানে জ্বলছে না।
না গান বাজতো এটাতে।
গানটা আছে তো আমি দেখতে পাচ্ছি।
তোমার জন্য জ্বলেনি, এইটার জন্য কেন দেখো।
ওকে এত ইনসাল্ট করছিল বলে তার গান।
আরে ভাই হয়ে যা রে।
আর বাবা
ওই দাও মোমবাতিটা।
বাতাস দিচ্ছি নিয়ে যাচ্ছে।
সিঁড়ি টিড়ি সিঁড়ির তলায় বসে আছে। সিঁড়ি টিড়ি সব মল্লিকা এসে মুছেছিল আবার।
চলো। সবাই এসছে প্রেজেন্ট। চলো রেডি।
নিচে নিচে
উর্মিলা আসি।
আরে ততক্ষণ নিভেই যাবে।
চলো চলো লাগো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Mishti, happy birthday to
লে, ও হাওয়াতে খাওয়াচ্ছে।
খুব ভালো লাগলো, বাবা মাকে আগে খুঁজেছে।
এই তো।
এই দিদা দিদা দিদা,
দাদু তো নাই, ভুলেই গেছি।
হাওয়াতে খাওয়াচ্ছিলি কেন?
বন্ধু বান্ধবী বন্ধু বান্ধবী, তারপরে
দিদি দিদি কোথায় গেল? দিদি এই তো দিদি কোথায়?
মেরেই ফেলবো দেখো, ছাদ থেকে কাছে ফেলবোই আমি।
কেন কি হয়েছে?
কি আবার?
বাবার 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 বার্থডেটা আবার রিক্রিয়েট হচ্ছে।
হলো ছবি নাকে।
আর হাতে ব্যথা দিবে গো, আর হাতে ব্যথা দিবে।
হাতে ব্যথা আছে, ভালো করে রেশন মাখতে হয়।
ই বাবা,
এইটা কি উচিত?
দারুণ লাগছে, বার্থডে বলে মনে হচ্ছে।
এটা কে?
মিষ্টি, স্মাইল প্লিজ, স্মাইল।
আমি চিনতে
তারা পড়ে যাবে, পড়ে যাবে।
আহা।
বসো বসো, ছবি তুলতে ভালো হবে।
একটু করে।
হ্যাঁ আজকে যাওয়া যাবে।
আজকে তো যাওয়াই যায়।
হ্যাঁ এটা ঠিক বলেছিস, ওটাই করবো।
ওই তো যেটা যার ভালো লাগে। পনিরটা, পনির না চিলি সব
হচ্ছে মোদিদি।
লোককে ভালো করে
অনেক আছে।
হ্যালো গাইস, তো এখানে চলছে মিষ্টি জন্মদিনে খাওয়া দাওয়া। কিছু কিছু লোক এত ন্যাকা ন্যাকা করে বলে না,
ঘুমে গেছে। এবারে ভয়, এবারে যাবো করবো, বাড়ি ফিরতে
এত সব আলুর দম
হবে কিনা আজকে। বলেছিলাম এই সময় তো মাওবাদী বিশাল একদম।
তো এই তো এখন 11টার মতো বাজে, 11টা 11:30, সব কমপ্লিট হলো বার্থডে celebration। চলো আজকের ব্লগটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য এটুকুই, টাটা।